বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া জবর ওয়া, হামজা জাল জের is, ওয়া ইজ, কফ লাম পেশ কুল, তা মিম পেশ তুম, কুলতুম, ইয়া খাড়া জবর ইয়া, মিম ওয়াও পেশ মু, ইয়া মু, সিন খাড়া জবর সা, ইয়া মুসা, লাম নুন জবর লান, নুন হামজা পেশ নু, লান নু। এটি হচ্ছে ঈদগামে বা গুন্না, আর হামজাকে ঝুঁক মেরে পড়তে হবে। লান নু, মিম জের মি, নুন জবর না, মি না, লাম জবর লা, কাফ জবর কা, লাকা, হাতা জবর হাত, তা খাড়া জবর তা, হাত্তা, নুন জবর না, র লাম জবর রল, না রল, লাম খাড়া জবর ল, হা জবর হা, ল হা। এই ল উচ্চারণ কিসের জন্য হচ্ছে? এখানে লা হা হবে না, ল হা হবে। যদি এই আল্লাহ লেখা যদি ডান পাশের যদি জাবার পেশ বা দুই জাবার খাড়ো জাবার যদি থাকে ওপরে, তাহলে এটি এটাকে ল হা হবে, ল উঁচা মোটা করে ল হবে। আর যদি এই অক্ষরে যদি জের বা খাড়ো জের যদি জের নিচে যদি আসে তাহলে একে লা পড়তে হবে। তো এখানে ওপরে আছে তার জন্য ল উচ্চারণ হচ্ছে, ল হা। জিম হা জবর জাহ, র জবর র, জাহ র, তা জবর তাং, জাহ র তাং। এটি হচ্ছে ইকফা গুন্না অনেস্কারের মতো হবে, তাং জাহ র তাং। ফা জবর ফা, হামজা জবর আ, ফা আ, খ জবর খ, জাল তা জবর জাত, খ জাত, কাপ পেশ কু, মিম সদ পেশ মুস, কুমুস, সদ খ জবর স, আইন জের ই, স ই, কফ জবর ক, স ই ক, তা পেশ তু, স ই ক তু, ওয়া জবর ওয়া, হামজা নুন জবর আন, ওয়া আন, তা মিম পেশ তুম, ওয়া আন। এখানে দেখেন ওয়া আং তুম, এখানে অনিষ্কারের মতো উচ্চারণ করতে হবে। ওয়া আন বলবেন না, এখানে ওয়া আং তুম। তা নুন জবর তাং, জ পেশ জু, তাং জু, র পেশ রু, তাং জুরু, নুন জবর না, তাং জুরু না, তাং জুরুন। এটি হচ্ছে ইকফা গুন্না, এটিও ইকফা গুন্না। আর এখানে পেশের পরে ওয়াও সাকিন, এক আলিফ টান, আর যদি থামেন বা ওয়াকফ করেন তাহলে এই সাকিনটা নুনের ওপরে দিয়ে তিন আলিফ টেনে পড়তে হবে, রুন, এভাবে। সা মিম পেশ সুম, মিম জবর মা, সুম্মা, এটি হচ্ছে ওয়াজিব গুন্না, সুম্মা, এভাবে সাউন্ড হবে। গুন্না বলতেই সাউন্ড এভাবে সাউন্ড হবে। বা জবর বা, আইন সা জবর আস, বা আস, নুন খা জবর না, বা আস না, কাপ মিম পেশ কুম, মিম মিম জের মিম, কুম মিম। এখানে মনে রাখবেন যেখানে গুন্না সেখানেই সাউন্ড হবে, গুনগুনা সাউন্ড হবে। তো এটি হচ্ছে ঈদগামে মিম সাকিন আর এটা হচ্ছে ইকলাব, বুঝতে পেরেছেন? এটি হচ্ছে ঈদগামে মিম সাকিন গুন্না আর এটি হচ্ছে ইকলাব গুন্না। আমি এখান থেকে এইটুকু পড়ছি, দেখেন গুন্না কিভাবে হচ্ছে, সব রকম এখানে গুন্না আছে। সুম্মা বাআসনাকুম মিন বা'দি, মিম ওয়াও জবর মাউ, তাজেতি মাউতি, কাফ মিম পেশ কুম, মাউতি কুম, লাম জবর লা, আইন লাম জবর আল্লাহ, আল লাম জবর লা, লা আল্লাহ, কাফ মিম পেশ কুম, লা আল্লাকুম, তা সিন জবর তাস, কাফ পেশ কু, তাসকু, র পেশ রু, তাসকুরু, নুন জবর না, তাসকুরুনা, তাসকুরুন। দেখেন পেশের পরে ওয়াও সাকিন এক আলিফ টান, আর যদি থামবেন তাহলে এই সাকিনটা একে, এই সাকিনকে জজম বলে, জজমকে সাকিন বলে। তা আমি সাকিন বেশি বলি, তার জন্য আমি সাকিন বলছি। এই সাকিনটা নুনের ওপরে দিয়ে তিন আলিফ টেনে পড়তে হবে। তা আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি এরকম ভিডিও দেখতে চান তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।